বাংলাদেশে বিবাহ বিচ্ছেদ দেখা যায় যে প্রতি চব্বিশ ঘন্টায় দেখা যায় আঠাশটা বা উনত্রিশটা বাংলাদেশে। হ্যাঁ, শুধু তাই না, আমি দেখলাম যে দশ লক্ষ মেয়ে অতিরিক্ত আছে পুরুষদের তুলনায় সমাজে ঘুরে বেড়াচ্ছে, স্বামী নাই, দশ লক্ষ মেয়ে। এবং এই ডিভোর্স দেওয়ার ক্ষেত্রে দেখা গেছে যে মেয়েদের প্রবণতা বেশি, সেভেন্টি পার্সেন্ট মেয়ে ডিভোর্স দিয়েছে, ছেলে দেয় নাই, থার্টি পার্সেন্ট ছেলে। তাহলে মেয়েদের সাইকোলজি চিন্তা করেন, ও মনে করছে আমি তো এখন শিক্ষিত হয়ে গেছি, তোমাকে আমার দরকার না, আমি চাকরি করে খাবো। খুব বেশি শিক্ষিত দরকার নাই আপনার, দিনই শিক্ষা আছে কিনা ওটা দেখবেন। ফেমিনিস্ট মেয়েদেরকে নেওয়ার দরকার নাই, আপনি নিবেন ইসলামিক অনুশাসনে চলে এমন মেয়ে। এরপর যখন পরিবার স্টার্ট হবে, আল্লাহর কাছে বরকত চাবেন, বিয়েটা সহজ করে নেবেন। যে বিয়েতে খরচ যত কম, সে বিয়েতে আল্লাহর বরকত তত বেশি।